অনেক দূরে এক অঞ্চলে বাস করত এক জাতি, যাদের বলা হতো আসাব আল রাহাত। আল্লাহ তাদের দিলেন বাগান, পানি আর প্রাচুর্য। তারা গাছের ছায়ায় আরামে বসে আনন্দে দিন কাটাত। কিন্তু তারা নেয়ামতের কদর করেনি। আল্লাহর একত্ব অস্বীকার করল, অহংকারে ভরে গেল। আল্লাহ তাদের দিকে একজন নবী পাঠালেন। তিনি বললেন, হে আমার জাতি, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া আর কোনো উপাস্য নেই। কৃতজ্ঞ হও, নইলে আজাব আসবে। কিন্তু তারা নবীর কথা শুনল না, বরং উপহাস করল। বলল, তুমি কি আমাদের আনন্দ নষ্ট করতে এসেছ? নবী দুঃখ ভরে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, এ জাতি সত্য শুনেও অমান্য করছে। কিন্তু তারা গুনাহের মধ্যে ডুবে থাকল। আল্লাহর ধৈর্যের সীমা পূর্ণ হল। একদিন আকাশ অন্ধকার হল, কালো মেঘ জমে উঠল। তারা ভাবল বৃষ্টি আসবে, কিন্তু সেটা ছিল আল্লাহর আজাবের ছায়া। হঠাৎ ভয়ঙ্কর ঝড় উঠল, বজ্রপাত আঘাত হানল, আগুনে পুড়ে গেল তাদের বাগান। মানুষ ভয়ে পালাতে লাগল, কিন্তু আল্লাহর আজাব থেকে পালানোর পথ ছিল না। তাদের গৌরব, সম্পদ, আনন্দ সবকিছু মুহূর্তেই ধ্বংস হয়ে গেল। যে জাতি গাছের নিচে আরামে বসত, তারা আজ পৃথিবী থেকে মুছে গেল। আসাব আল রাহাতের কাহিনী আমাদের শেখায়, আল্লাহর নিয়ামতের কদর না করলে তা হারিয়ে যায়। অহংকার করলে আল্লাহর শাস্তি নিশ্চিত। দুনিয়ার ভোগ বিলাস নয়, আল্লাহর আনুগত্যই মুক্তির পথ।